হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Farjana Hyder Ena আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ম্যাজিক্যাল হেয়ার প্যাক। আসলে এটা এত ভালো কাজ করে চুল পড়ার ক্ষেত্রে, মানে জাস্ট কি বলবো, অসাম। তো সেটাই আমি শেয়ার করব, কারণ এই শীত আসার সাথে সাথে আমাদের হেয়ার ফল অনেক বেশি বেড়ে গেছে, ছেলে মেয়ে সবার ক্ষেত্রেই। আমি আজকে যে প্যাকটা শেয়ার করব সেটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো সবাই কেমন আছেন? তো এখন আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে মানে হেয়ার ফলের জন্য টোটাল সলিউশন। আসলে এর জন্য আমার যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেটা আমি শেয়ার করব। আর হেয়ার ফল আসলে মানে শীত আসার সাথে সাথে অনেক বেশি বেড়ে গেছে ছেলে মেয়ে সবার ক্ষেত্রেই। খুশকি বিভিন্ন কারণে আসলে হেয়ার ফল হয়, ধুলাবালির কারণে হয়, মানে ঘুম ঠিক মতো না হওয়ার কারণে, তারপর দেখা যায় যে শাকসবজি প্রচুর পরিমাণে না খেলে, পানি না খেলে বিভিন্ন কারণে আসলে হেয়ার ফল হয়। তো সব ওইগুলো অবশ্যই মেনটেন করতে হবে, নিয়মিত পানি খেতে হবে, তারপর প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে, বিভিন্ন ধরনের ফলমূল, মৌসুমি ফলমূল খেতে হবে এবং সেই সাথে এই হেয়ার প্যাকটা অবশ্যই সপ্তাহে 3 দিন ইউজ করতে হবে। যাদের চুল পড়ার সমস্যা অনেক বেশি তারা সপ্তাহে 3 দিন এই হেয়ার প্যাকটা ইউজ করবেন এবং মাথায় দিয়ে চুলে অ্যাপ্লাই করে আপনার 2 ঘন্টার মতো রেখে দিতে হবে। যাদের একদমই সময় হাতে নেই তারা মিনিমাম 1 ঘন্টা রাখতে হবে। তো অবশ্যই 2 ঘন্টা রাখলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। আপনারা মানে এটা ফার্স্ট ব্যবহার থেকেই রেজাল্ট দেখতে পারবেন, আপনার হেয়ার ফল অনেক বেশি কমে যাবে। তো কি কি আমি এখানে আসলে ব্যবহার করেছি সেটাই শেয়ার করব। ফার্স্ট অফ অল আমার লাগবে হচ্ছে কোয়েল পাখির ডিম। যাদের চুল অনেক বেশি বড় তাদের ক্ষেত্রে আসলে মানে একটু পরিমাণটা ডিমটা 4টা নিতে হবে, আর ছেলেদের ক্ষেত্রে 2টি নিলেই এনাফ। আর যাদের মেয়েদের যাদের চুল একটু ছোট তারা 3টি নেবেন, আর বেশি বড় চুল যাদের তারা 4টি নেবেন। তো কোয়েল পাখির ডিম আমরা আসলে অনেকেই জানি না আমাদের স্কিনের জন্য, তারপর আমাদের হেয়ারের জন্য কত বেশি মানে উপকার, আসলে এটা আমরা অনেকেই জানি না। তো এটা এত ভালো কাজ করে কোয়েল পাখির। আমি এই শীত আসার পর থেকে আমি ফেস মাস্ক হিসেবে কোয়েল পাখির ডিম দিয়ে একটা ফেস মাস্ক ইউজ করেছি, খুব ভালো রেজাল্ট পাচ্ছে। আমি এটা রেগুলার ইউজ করি এবং হেয়ার প্যাকটাও এখানে আমি কোয়েল পাখির ডিম ইউজ করছি। তো আমি এখন মানে অনেক দিন ধরে এটা ইউজ করছি, আমার হেয়ার ফল একদমই নেই, আলহামদুলিল্লাহ অনেক কমে গেছে। মাঝে অনেক বেশি হেয়ার ফল হচ্ছিল, তারপর থেকে আমি এটা অ্যাপ্লাই করা শুরু করি, অনেক ভালো রেজাল্ট পেয়েছি।
তারপর লাগবে হচ্ছে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল কিন্তু আমাদের হেয়ার গ্রোথ প্রমোট করে, হেয়ার ফল কমায়। অবশ্যই শীতে ক্যাস্টর অয়েল এবং ভালো ব্র্যান্ডের ক্যাস্টর অয়েল হতে হবে। নর্মাল ক্যাস্টর অয়েল হলে হবে না। সেক্ষেত্রে জামাইকানের ব্ল্যাক ক্যাস্টর অয়েল, এটা আমার খুব ফেভারিট একটা ক্যাস্টর অয়েল, সেটা আমি ইউজ করি। এটা যদি আপনারা মানে রেগুলার ইউজ করেন, আপনাদের যাদের চুল মানে পড়ে টাক হয়ে যাচ্ছে, একদম পাতলা চুল, তাদের মানে 2 মাসের মধ্যে এই ক্যাস্টর অয়েল যদি আপনারা ইউজ করেন, 2 মাসের মধ্যে আপনাদের চুল অনেক বেশি ঘন হয়ে যাবে। অবশ্যই বাজারে মানে মার্কেটে যে নর্মাল যে ক্যাস্টর অয়েলটা পাওয়া যায়, ওইটা আসলে ওই রকম কাজ করে না। আপনারা চেষ্টা করবেন জামাইকানে ব্ল্যাক ক্যাস্টর অয়েলটা ইউজ করার। তারপর লাগবে হচ্ছে ক্যাস্টর অয়েলটা যেহেতু একটু ঘন, তো সেটা আসলে মানে অন্য একটা যে কোনো একটা অয়েল দিয়ে আসলে মিক্সড করে ইউজ করতে হবে, কোকোনাট অয়েল। তো কোকোনাট অয়েল আমাদের চুলের জন্য অনেক বেশি ভালো, আমাদের চুল পড়া কমায়, তারপর চুলের গ্রোথ বাড়ায়। তাছাড়া যাদের মানে চুলের মানে একদমই পাতলা হয়ে গেছে, তারা অবশ্যই কোকোনাট অয়েলটা ইউজ করবেন ক্যাস্টর অয়েলের সাথে। তারপর ইউজ করতে হবে হচ্ছে টক দই। টক দই কিন্তু চুল পড়ার সমস্যা অনেক কমিয়ে দেয়। আপনারা যারা রেগুলার আসলে টক দইটা ইউজ করবেন, তারা বুঝতে পারবেন যে আপনাদের চুল পড়া কতটা কমে গেছে। তারপর চুল ঘন হয়। যাদের বিশেষ করে অনেক আপুরা ভাইয়ারা আছেন যাদের আসলে টাক পড়ে মানে চুল পড়ে একদম টাক হয়ে গেছে, তারা অবশ্যই এই হেয়ার প্যাকটা মানে ইউজ করবেন। এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে এবং কি মানে একদম বাচ্চা থেকে 6 বছরের পর থেকে বাচ্চারা এটা ইউজ করতে পারবে চুলে। এটা খুবই ভালো, মানে হেয়ার ফল একদমই কমে যাবে। তো টক দই আসলে যাদের চুলে একটু বড় তারা আসলে টক দইটার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আর ছেলেদের ক্ষেত্রে 1 চামচ, বড় চামচের 1 চামচ নিতে হবে। তারপর ইউজ করতে হবে হচ্ছে মেথি, মেথি গুঁড়ো। এটা আসলে আপনারা যে কোনো সুপার শপে মেথি গুঁড়োটা পেয়ে যাবেন, আর চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আপনার মেথি কিন্তু আমাদের চুলকে অনেক বেশি সিল্কি করে। শীতে আসলে চুল অনেক বেশি রুক্ষ হয়ে যায়, মানে চুল নিষ্প্রাণ হয়ে যায়। আপনারা যদি রেগুলার মেথি ইউজ করেন, মানে আপনাদের চুল অনেক বেশি সিল্কি হয়ে যাবে। আপনার পার্লারে গিয়ে আসলে প্রোটিন প্যাক এগুলো করার কোনো মানেই হয় না। আপনারা যদি এটা রেগুলার ইউজ করেন, চুল অনেক বেশি সিল্কি হয়ে যাবে, চুল পড়া কমে যাবে। তারপর আপনার চুল আস্তে আস্তে মানে ঘন হবে। এবং আপনার যে চুলে পাতলার জন্য যে মানে যে সাইড দিয়ে অনেকের কপালের সাইড দিয়ে চুল পড়ে টাক হয়ে গেছে, দেখতে আসলে অবশ্যই ভালো লাগে না, তারা অবশ্যই এখানে আসলে মেথিটা ইউজ করবেন। তো দেখা যায় যে আপনার কিছুদিন মাসখানেকের মধ্যে আপনাদের চুল মানে বেবি হেয়ার গ্রোথ হওয়া শুরু হয়ে যাবে।
তারপর ভিটামিন ই ক্যাপসুল। অবশ্যই বাজারে মানে মার্কেটে কসমেটিক্সের দোকানে যেটা পাওয়া যায় সেটা আসলে ওই রকমভাবে কাজ করে না। সেক্ষেত্রে আপনাদেরকে যে ফার্মেসিতে যে ই ক্যাপসুলটা পাওয়া যায় সেটা ইউজ করবেন এবং বাইরের অনেকে আছে বিদেশি ই ক্যাপগুলো ইউজ করে, সেটা তো হলে আর কোনো কথাই নেই, সেটা তো সব থেকে ভালো। আর যদি না হয় অবশ্যই ফার্মেসিটা ইউজ করবেন। কসমেটিক্সের দোকানে যেটা আসলে সেল হয় সেটা আসলে ওইভাবে কাজ করে না। তো ভিটামিন ই ক্যাপসুল আপনারা একটা থেকে দুটো নিতে পারেন, তাহলেই এনাফ। তো ওই সবগুলো প্যাকে মানে ইনগ্রিডিয়েন্টসের সাথে লাস্টে ভিটামিন ই ক্যাপসুলটা দিতে হবে। ভিটামিন ই ক্যাপসুল আপনার হেয়ার ফল মানে কমিয়ে দিবে এই শীতে। তারপর আপনার হেয়ার ঘন করে এবং চুলের যে মানে রুক্ষ শুষ্ক হয়ে যায় সেই সিল্কি ভাবটা আসলে ফিরিয়ে আনে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহারে। তারপর হচ্ছে আমলকি গুঁড়ো। আপনারা চাইলে আমলকি শুকিয়ে গুঁড়ো করে নিতে পারেন। এছাড়া আপনার মানে মার্কেটে সুপার শপে আসলে আমলকি গুঁড়ো আর এছাড়া বিভিন্ন পেজেও পাওয়া যায়, আপনারা সেখান থেকে কিনে নিতে পারেন। আমলকি গুঁড়োটা দিবেন। আমলকি গুঁড়া আসলে আমাদের চুল পড়া অনেক কমিয়ে দিবে। আপনারা এই প্যাকটা যদি মানে আপনারা প্রথম ব্যবহার থেকেই রেজাল্ট দেখতে পারবেন। এটা খুব একটা ম্যাজিক্যাল একটা রেজাল্ট দেয়। তাই ভাবলাম যে এটা অবশ্যই আপনাদের সাথে আমার শেয়ার করা উচিত, যেহেতু অনেক ভালো একটা রেজাল্ট দেয়। অনেক আপুরা ভাইয়ারা আসলে হেয়ার ফল নিয়ে অনেক বেশি টেনশনে আছেন, তাদের আর টেনশনের কোনো কারণ নেই। এই হেয়ার প্যাকটা অবশ্যই ইউজ করবেন, টেনশন ফ্রি হয়ে যাবেন আসলে। তারপর হচ্ছে মেথি গুঁড়ো। মেথির গুঁড়োর সাথে তো আপনার আমলকি গুঁড়ো তো দিবেনই। তারপর সবশেষে বলবো যেটা হচ্ছে রিঠা। আমরা অনেকেই জানি না আসলে রিঠা আমাদের চুল পড়া কমাতে অনেক ভালো কাজ করে। আপনার দেখা যায় চুলের ময়লা এমনিতে ন্যাচারালি আসলে এটা সরিয়ে দেয়। তারপর আপনার চুল পড়া কমায়, চুলকে ঘন করে, চুলকে লম্বা করতে অনেক বেশি ভালো কাজ করে। যাদের আসলে চুল লম্বা হয় না তারা অবশ্যই হেয়ার প্যাকগুলোতে রিঠা ইউজ করবেন। দেখবেন যে মাস দুয়েকের মধ্যে আপনাদের চুল অনেক বেশি লম্বা হয়ে গেছে। তো এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে মিক্সড করে চুলে অ্যাপ্লাই করতে হবে। তো সেটা আসলে যাদের চুল একদম বেশি পড়ছে তারা সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করবেন ফার্স্টের দিকে, পরে সপ্তাহে 2 দিন ইউজ করলেই হবে। তো মিনিমাম মানে 2 ঘন্টা ইউজ আমি এটা আসলে অনেক সময় দেখা যায় এত ভালো কাজ করে যে অনেক সময় 3 ঘন্টাও এটা আমি রাখি। আর যাদের একদমই সময় নেই তারা মিনিমাম 1 ঘন্টা রাখতেই হবে। এটা এত ভালো কাজ করে। তো মানে সবগুলো উপাদান খুব ভালোভাবে মিক্সড করে তারপর আপনার দেখা যায় যে এটা চুলে অ্যাপ্লাই করতে হবে, হেয়ারে মানে পুরো মাথায় অ্যাপ্লাই করে 2 ঘন্টার জন্য ফার্স্টের দিকে রেখে দিবেন। তারপর শ্যাম্পু করে কন্ডিশনার ইউজ করবেন। দেখবেন যে আপনার প্রথম মানে ইউজ এই প্যাকটা ইউজ করার পরে দেখবেন আপনার হেয়ার ফল অনেক কমে গেছে এবং দ্বিতীয় সপ্তাহের পর থেকে দেখা যাবে আপনার চুল ঘন হওয়া শুরু করেছে। এটা এত ভালো আসলে একটা ম্যাজিক্যাল হেয়ার প্যাক। এই শীতে মানে এই প্যাকটা যদি আপনারা রেগুলার ইউজ করেন, আপনাদের অন্য কোনো কিছু নিয়ে আসলে ভাবতে হবে না যে হেয়ার ফল নিয়ে। সব আপুরা ভাইয়ারা অবশ্যই এটা ব্যবহার করবেন এবং কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। তো এটা আমি এখন কিভাবে এই প্যাকটা আমি রেডি করি সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমি কিভাবে আসলে এই হেয়ার প্যাকটা রেডি করি সেটাই আসলে এখন আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। সেজন্য আমি একটা মাটির এরকম বাটি নিয়েছি। এখানে আমি যে আমার চুলের মানে অনুপাতে আমি 3টা কোয়েল পাখির ডিম নিয়েছি। কোয়েল পাখির ডিম আমাদের স্কিনের জন্য যেরকম ভালো, আমাদের হেয়ারের জন্য আসলে অনেক বেশি ভালো। এটা মানে আপনার হেয়ার ফল অনেক কমিয়ে দিবে আসলে। এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। এর সাথে আমি এখানে আসলে এই যে পরিমাণ মতো টক দই দিয়ে দিচ্ছি। যাদের চুলের পরিমাণ মানে চুল বড় তারা পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। ছেলেদের ক্ষেত্রে 1 চামচ, বড় চামচ 1 চামচ দিলেই হবে। যে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। টক দই আমাদের হেয়ার ফল কমায়, হেয়ার গ্রোথ প্রমোট করে, চুলের শাইন, যাদের শীতকালে আসলে যাদের চুল মানে রুক্ষ শুষ্ক হয়ে গেছে, চুল নিষ্প্রাণ হয়ে গেছে, আপনার টক দই ইউজ করলে আপনাদের চুল সিল্কি হবে, শাইনি হবে। ডিম এবং টক দই আমি খুব ভালোভাবে মিক্সড করে দেব। রেগুলার যদি আপনারা কোয়েল পাখির ডিম চুল অ্যাপ্লাই করেন, আপনাদের চুল অনেক বেশি ঘন হয়ে যাবে, চুলের গোছ আসলে অনেক মোটা হবে। যাদের চুল অনেক বেশি পাতলা, এই যে দেখছেন, এটা খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন এখানে আমি ইউজ করব যে আমার খুব favourite Jamaican black castor oil. অবশ্যই ক্যাস্টর অয়েলটা ইউজ করবেন, কারণ নর্মাল যে ক্যাস্টর অয়েলটা পাওয়া যায় সেটা আসলে ওই রকম কাজ করে না। এই ক্যাস্টর অয়েলটা অনেক ভালো, সেজন্য মানে 1 চামচ পরিমাণ ইউজ করলে অনেক ভালো কাজ হয়। ক্যাস্টর অয়েল আপনার চুল ডে বাই ডে অনেক বেশি ঘন করবে, হেয়ার ফল কন্ট্রোল করবে, খুশকি দূর করবে। তারপর মানে শীতে অবশ্যই ক্যাস্টর অয়েলটা ইউজ করবেন। তারপর নিয়ে নিচ্ছি কোকোনাট অয়েল। আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের কোকোনাট অয়েল ইউজ করতে পারেন। 2 চামচ পরিমাণ নিয়েছি। কোকোনাট অয়েল আমাদের চুলকে সিল্কি করে, শাইনি করে, চুল পড়া কমায়।
চুল একদম আপনার অনেক কমে মানে চুল পড়া কমে যাবে যদি আপনারা রেগুলার কোকোনাট অয়েল ইউজ করেন। তারপর এখন আমি নিব মেথি গুঁড়ো। মেথি আমাদের চুলকে মানে সিল্কি করে, শাইনি করে। এই যে দেখেন আমি নিয়ে নিচ্ছি, 1 চামচ পরিমাণ আসলে নিলেই হবে। আমাদের চুল সিল্কি মানে করবে, শাইনি করবে day by day. Hair fall তো কমেই যাবে। মানে আপনার পার্লারে গিয়ে প্রোটিন ট্রিটমেন্ট, ক্যারাটিন ট্রিটমেন্ট এগুলো আসলে মানে প্রোটিন ক্যারাটিন ট্রিটমেন্টগুলো আসলে করতে হবে না, বাসায় আপনারা ঘরোয়াভাবে এটা আসলে করতে পারবেন। তারপর নিচ্ছি রিঠা। রিঠা আমাদের চুল পড়া কমায়, চুলকে ঘন করে, চুলকে ন্যাচারালি আসলে পরিষ্কার করে, ময়লা ধুলোবালি সব কিছু। এই যে দেখেন, রিঠা কিন্তু প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে অনেক ভালো কাজ করে। 1 চামচ পরিমাণ নিতে হবে। চুলকে ডে বাই ডে অনেক বেশি ঘন করবে এবং চুল পড়া কমে যাবে। এই প্যাকটা যদি আপনারা রেগুলার ইউজ করেন তাহলে আপনাদের এই শীতে চুল পড়া নিয়ে আপুদের ভাইয়াদের আর কোনো টেনশন করতে হবে না। সপ্তাহে ফার্স্টে যাদের চুল বেশি পড়ে তারা সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করবেন, অবশ্যই 2 ঘন্টা রাখতে হবে। আর যাদের হাতে একদমই সময় নেই তারা মিনিমাম 1 ঘন্টা রাখবেন। সবশেষে এখানে আমলকি গুঁড়া ইউজ করব। আমলকি কিন্তু আমাদের চুল পড়া কমিয়ে দেয়, তারপর চুল ঘন করতে অনেক ভালো কাজ করে। এখানে আমি 2 চামচ পরিমাণ আমলকি গুঁড়ো নিয়েছি। রেগুলার আমলকি গুঁড়া মানে চুলে যদি অ্যাপ্লাই করেন চুল পড়া, টাক পড়া সমস্যা আসলে সলভ হয়ে যাবে। আর এই প্যাকটা এত মানে কি বলবো যে এত ভালো কাজ করে, আপনারা প্রথমবার ব্যবহারেই ভালো একটা রেজাল্ট দেখতে পারবেন, যে দেখবেন যে অনেকাংশে চুল পড়া কমে গিয়েছে। সবশেষে আমি এখানে আসলে ভিটামিন ই ক্যাপ ইউজ করব পরিমাণ মতো। এটা একটা বিদেশি ই ক্যাপ, তো সেটা আমি এখানে শেয়ার মানে ইউজ করছি। আপনারা চাইলে ক্যাপসুল ইউজ করতে পারেন। ই ক্যাপ কিন্তু আমাদের চুলের জন্য অনেক ভালো, আমাদের স্কিনের জন্য ভালো, চুল পড়া কমায়, চুলের মানে সিল্কি, চুলকে সিল্কি করে, শাইনি করে, চুলে হেয়ার গ্রোথ প্রমোট করে। এই যে আমার hair pack, magical hair pack ready. এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, ছোট বাচ্চারা 6 বছর থেকে আসলে ইউজ করতে পারবে। মানে মিনিমাম 2 ঘন্টা রাখতে পারলে অনেক ভালো কাজ হয়। আর যাদের সময় হাতে মানে একদমই নেই তারা 1 ঘন্টা রাখবেন। তারপর এটা সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করবেন। আশা করি অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। এই যে আমার ফেস, এই যে আমার হেয়ার প্যাক রেডি। তো আমি কিভাবে এটা ব্যবহার করি সেটা দেখিয়ে দিলাম, আপনারা এভাবে ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন।
ভিউয়ার্স, আমি এটা আসলে কিভাবে ব্যবহার করেছি সেটা দেখিয়ে দিলাম। আশা করি আমি যেহেতু ভালো মানে উপকৃত হয়েছে, আপনারাও অনেক বেশি উপকৃত হবেন। এবং আমার চ্যানেলে কোন ধরনের ভিডিওগুলো আসলে দেখতে চান আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আসলে আমি চেষ্টা করব আপনাদের মানে কমেন্টসের উপরে ভিডিওগুলো মানে বানানোর চেষ্টা করব। তো অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং আমার চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদমই ভুলবেন না। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার সাথে সাথে আপনারা দেখতে পারবেন। এবং মানে এই প্যাকটা কেমন লেগেছে আমাকে অবশ্যই ফিডব্যাক জানাবেন। আশা করি মানে আপনারা অনেক বেশি উপকৃত হবেন এই শীতে। আসলে অনেক আপুরা ভাইয়ারা যারা মানে হেয়ার ফল নিয়ে খুব টেনশনে আছেন, সবার অনেক মানে ভালো একটা রেজাল্ট পাবেন। এটা এভাবেই আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে ইউজ করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন আসলে। আর আপনাদের হেয়ার ডে বাই ডে অনেক বেশি ঘন হয়ে যাবে, সিল্কি হয়ে যাবে, শাইনি হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হুম।